রাস্তা দিয়ে ফিরতে ফিরতে তোমার চোখ পড়ে যায় চায়ের দোকানের ভিড়ে কিংবা মোড় মাথার জটলায়, কোথাও বা পুকুর পাড়ে, কোথাও পার্কের ধারে কিংবা মাঠের সবুজ ঘাসে। তোমার ভিতরটা বিরক্ত হয়ে ওঠে। তুমি একটা ভীষণ কটু চাহনি নিয়ে তাদের একবার আর চোখে দেখো আর বলতে শুরু করো, উচ্ছন্নে গেল এরা, উচ্ছন্নে গেল, নিজেরা উচ্ছন্নে পাঠিয়ে দিচ্ছে এই গোটা সমাজটাকে। কোনো কাজ নেই, কম্ম নেই, রাস্তায় আড্ডা, কলতলায় আড্ডা, লাইট পোস্ট ধরে আড্ডা, আর মুখের ভাষা দেখো না সব। ঠিকই তো বলছো তুমি, উচ্ছন্নেই তো যাচ্ছে, উচ্ছন্নে যাচ্ছে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যারা অকারণে তোমার বাড়ির সামনে লাইট পোস্টের তলায়, কলপাড়ে, পুকুর পাড়ে, পার্কে জটলা বেঁধে গল্প করছে, অশ্রাব্য খিস্তি খেউর নানা রকম ভাষা। মাঝে মাঝে সেই ভাষাগুলোর ভিতরের অন্তর্নিহিত শব্দগুলো তোমার কানে আসে, তুমি বুঝতে পারো ওরা দিগ্ভ্রান্ত, দিশেহারা, কি করবে জানে না, তাই তো ঘুরছে, তাই না? আচ্ছা, এরা এমন কেন? না, তুমি কি একবারও ভেবে দেখেছো এরা এমন কেন? কেন এমন ঘুরে বেড়ায়? কাজ নেই ওদের? সত্যি কি ওরা জানে না কি করতে হবে? একবার তুমি খবরের কাগজটা দেখো তো, প্রত্যেক দিন কি ছাপা হচ্ছে ওখানে। সারা পাতা জুড়ে নেতা, কেলেঙ্কারি, হয়রানি, কোথাও ধর্ষণ, কোথাও চুরি, কোথাও রাহাজানি, শুধুই তো নেগেটিভ খবরে ভরিয়ে রেখেছে, তাই না? ওগুলো যে বিক্রি হয়, আর কোনো কর্নারে হয়তো পড়ে থাকলেও কোনো গরিব ছেলের, কোনো গরিব মেয়ের নিজের পায়ে উঠে দাঁড়ানোর গল্প, কোনো পরিশ্রমী বাবা মার নিজের সন্তানের জন্য আত্মত্যাগ, কোথাও বা মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে, বড্ড ছোট কোনো কর্নারে হয়তো ফেলে রাখা হয় এই খবরগুলোকে, যেখান থেকে নতুন দিনের আলো আসতে পারে। মাঝে মাঝে যে সেই খবরগুলো প্রধান পাতায় উঠে আসে না তা নয়, কিন্তু সেটাও আসে কারো না কারো স্বার্থে। কি শিখবে খবরের কাগজ থেকে? আর কি দেখানো হয় টেলিভিশনে? শুধুই তো খারাপ, তাই না? উচ্ছন্নে যাওয়ার সমস্ত রাস্তা আমরাই কি খোলা রাখিনি সবার চোখের সামনে? এরা তো বিগড়বেই। এরা যে জানে এটাই জীবন, এভাবেই হয়তো জীবন চলতে হয়। যে যত বেশি খিস্তি খেউর দেবে, যে যত বেশি উচ্ছন্নে যাবে, তারই হয়তো প্রতিযোগিতা চলছে। ওরা হয়তো এভাবেই বিভ্রান্ত। আর কিছুটা দোষ তো তোমারও আছে। জানি তুমি রেগে যাচ্ছ, কিন্তু একটা কথা যে বলতেই হবে। যখন এই ছেলে মেয়েগুলো গান গাইতো, কবিতা বলতো, কবিতা লিখতো, গানও লিখে ফেলতো, অভিনয়টা পছন্দ করত, ডান্স পছন্দ করত, ছবি এঁকে আপলোড করত, নানা রকম খেয়াল খুশিতে সৃষ্টির মেজাজে ভেসে থাকতো। তুমি দেখতে, তুমি শুনতে তাদের, তুমি তাদের কবিতা কোনোদিন পড়তে চেয়েছ? তুমি তাদের গান কোনোদিন বসে শুনেছ? তুমি কি তাদের উৎসাহ দিয়ে কখনো বলেছ, বাহ কি সুন্দর, আয় এটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি? নাকি চোখ বুজে নিয়েছ সেখানে তোমার নিজের স্বার্থের খিদে মিটবে না বলে? এভাবেই যখন চোখ ফিরিয়ে নিয়েছ, কান বন্ধ করে নিয়েছ, এদের অনুভব করা বন্ধ করে নিয়েছ, সেদিন থেকে ওই কলতলার আড্ডা, ওই ঘাসের উপর বসে থাকা, ওই পার্কের বেঞ্চ, আর সেখানে আসা খিস্তি খেউর, যার সারমর্ম এটাই, এরা দিশেহারা, তারই তো সূত্রপাত হলো ইতিহাস। তুমি আমিই তো লিখেছি, এরা সেটা বয়ে নিয়ে চলছে। আগামী দিন এর থেকেও খারাপ হবে। আমি তুমি শুধুই হাত গুটিয়ে বসে থাকবো? তুমি থাকতে পারো। আমি ঠিক করলাম, আমি আর শুধু শুধু বসে থাকবো না। আমি ওদের গান শুনবো, ওদের কবিতা পড়ব, ওদের ছবি আঁকা দেখব, ওদের ডান্স দেখব, নাটক অভিনয়, ওরা যা যা করে সব দেখব, শুনব আর জানবো ওদের, কারণ আমিও যে ওদের দলের।